আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা বর্তমানে সকল পুরুষের অনেক বড় একটা সমস্যা। এটা সমাধান জানতে এবং এরকম অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা আজকে কথা বলবো প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত কী। জিনিসটা এমন, এটা নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক লম্বা হবে, তাই আমরা এটা সম্পর্কে পার্ট বাই পার্ট ভিডিও বানাবো। আজকে যে ভিডিও দিচ্ছি সেটা প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত কী। সাধারণত দ্রুত বীর্যপাত বলতে বোঝায় শারীরিক মিলনের সময় সঙ্গীর শারীরিক সুখ উপলব্ধি হবার আগেই পুরুষের বীর্য ধরে রাখতে না পারার অক্ষমতাকে। কত মিনিটকে দ্রুত বীর্যপাত বলা হয় এটা স্বাভাবিকভাবে ভাবে বলা মুশকিল। তবে একজন সুস্থ পুরুষ প্রথমবার মিলনে সর্বোচ্চ এক বা দুই মিনিট সময় পাবেন, কিন্তু দ্বিতীয়বার মিলনের ক্ষেত্রেও যদি এই সময় দুই তিন মিনিট হয় তাহলে সেটাকে দ্রুত বীর্যপাত হিসেবে ধরা যায়।
এই সমস্যা যদি ছয় মাস বা তার অধিক সময় ধরে চলতে থাকে তাহলে আপনি বুঝবেন আপনি প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন এবং এই সমস্যার ফলে পার্টনার মধ্যে যৌন অসন্তোষ, হতাশা সৃষ্টি হয়। পার্টনার সুখ অনুভূতি করতে পারে না। আপনি বেডে গেলেন, সাথে সাথে যাওয়ার সাথে সাথে আপনার বীর্যপাত হলো, তো আপনার পার্টনার স্বাভাবিকভাবে অসন্তোষ থাকবেন। তো আমরা আজকে কথা বললাম যে প্রিম্যাচিউর ইজাকুলেশন কী এবং এটার সমাধান সম্পর্কে এবং কি কি করলে এটা সমাধান হবে। আপনারা জানতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো কে কী খেলে, কী কী করলে ইনশাআল্লাহ আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন। এবং আমরা যেহেতু এই এই চ্যানেলটা নতুন, আপনাদের সাপোর্ট সহযোগিতা আমাদের দরকার, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।